নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। জল্পনা তো ছিলই, এসএসসি শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে ওই রকম অভাবনীয় নজিরবিহীন রায়ের পর এবারে নিশানায় যে প্রাথমিকের শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ, এ নিয়ে কারো কোনো সন্দেহ ছিল না। সেই নিয়ে মামলাও চলছিল জাস্টিস রাজাশেখর মান্থার আদালতে। আজকে আরো একটা নজিরবিহীন সিদ্ধান্ত ঘোষণা করেছেন জাস্টিস রাজাশেখর mantha. সেটা নিয়েও কার্যত তোলপাড় হতে শুরু করেছে এই টেট সংক্রান্ত অভিযোগের বিষয়টি। আজকে আপনারা জানেন, আজকে শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। কি বিষয়ে শুনানি না, ওই টেটে দু হাজার সতেরোর যে টেট প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে, সে বিষয়ে আজকে শুনানি ছিল। সেখানে অভিযোগ ছিল কি না, দু হাজার সালের যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষার প্রশ্নপত্রে মোট একুশটি প্রশ্নপত্র ভুল ছিল বলে পরীক্ষার্থীরা আবেদন করেছিলেন। ভাবুন, একটা প্রশ্নপত্রে একুশটা ভুল, সেই নিয়ে আবেদন করেছিলেন, মামলা করেছিলেন পরীক্ষার্থীরা। এবং মামলাকারীদের আইনজীবী ছিলেন ফিরদৌস শামীম, তিনিও জানিয়েছিলেন যে একুশটা প্রশ্নপত্রে ভুল ছিল এবং সত্যি সত্যি যদি সেই প্রশ্নে ভুল থাকে তাহলে সেই ভুল প্রশ্নের যথাযথ যে নম্বর, সেই নম্বর সমস্ত পরীক্ষার্থীকে দিয়ে দেওয়া হোক। বিচারপতি জাস্টিস mantha তিনি কি মন্তব্য করেছিলেন যে একটা প্রশ্নপত্রে এই এত ভুল থাকে কি করে, পরীক্ষার্থীরা ছাত্রছাত্রীরা তারা কি আইনস্টাইন হয়ে ভুল সংশোধন করে নিয়ে তারপর সঠিক উত্তর দেবেন? সুতরাং বুঝতেই পারছেন তিনিও কতটা এই বিষয়টা নিয়ে ক্ষুব্ধ, কতটা তিনিও ভিতরে ভিতরে এই বিষয়টা নিয়ে ক্রুদ্ধ হচ্ছেন বা বিষয়টা নিয়ে তার কাছে সব বিষয়টা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে তিনি কি সিদ্ধান্ত ঘোষণা করেছেন? আজকে তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে দু হাজার সালের টেটের ওই পরীক্ষার প্রশ্নপত্রে যে একুশটি ভুল ছিল বলে অভিযোগ, সত্যি সত্যি সেই প্রশ্নপত্রে ভুল ছিল কিনা এটা দেখার জন্য একটা বিশেষজ্ঞ কমিটি তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত তিনি নিয়েছেন। কমিটি হবে biswabharati বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিয়ন্ত্রণাধীনে, তার অধীনে একটা বিশেষজ্ঞ কমিটি তৈরি হবে। সেই বিশেষজ্ঞ কমিটি তারা তদন্ত করে দেখবেন যে সত্যি সত্যি ওই একুশটি প্রশ্নপত্রে ভুল ছিল কিনা, এবং নির্দিষ্ট করে দেওয়া হয়েছে আগামী এক মাসের মধ্যে তাদের সেই রিপোর্ট, বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট আদালতে জমা করতে হবে এবং এই নিয়ে আগামী জুন মাসের প্রথম সপ্তাহে আবার শুনানি হবে। সুতরাং বুঝতে পারছেন, জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ চৌঠা জুন তো দেশের লোকসভার নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে এবং ওই সপ্তাহতেই কিন্তু জানা যাবে যে সত্যি সত্যি টেটের প্রশ্নপত্রে একুশটা ভুল ছিল কিনা, যেটা জানবার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিলেন জাস্টিস রাজাশেখর mantha. সবাই জানে যে গত দু হাজার এই মাত্র কয়েকদিন আগে দু হাজার ষোলোর যে এসএসসি দুর্নীতি মামলায় সাংঘাতিক রকমের নজিরবিহীন একটা রায় দিয়েছেন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের একবারে পুরো প্যানেলটাকেই বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসাক এবং বিচারপতি সাব্বির রশিদির যে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের নির্দেশে যে বেঞ্চ গঠিত হয়েছিল, তারা পুরো প্যানেলটাই তো একদম বাতিল করে দিয়েছেন। এখন প্রশ্ন প্রত্যেকের মনে মনে যে টেটের কি, টেটের কি হবে, টেটের কি হবে, অর্থাৎ দু হাজার সতেরোর যে প্রাইমারি টেট, সেখানে একুশটা প্রশ্ন ভুল ছিল বলে তারা মামলা করেছিলেন, সুতরাং সেটা কি হবে, সেটাও কি আবার ওই ঢাকি সমেত বিসর্জন, কোট আনকোট জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা মতো, সেখানেও কি ঢাকি সমেত বিসর্জন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে? কারণ একটা প্রশ্নপত্রে একুশটা ভুল ছিল বলে পরীক্ষার্থীরা আবেদন করেছিলেন, মামলা করেছিলেন, তাদের আইনজীবীরা দাবি করেছিলেন যে যদি সত্যি সত্যি ভুল থাকে তাহলে ওই একুশটা প্রশ্নের আহ যথাযথ মান সেটা সমস্ত ছাত্রছাত্রীকে দেওয়া হোক। এই নিয়ে বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিলেন জাস্টিস mantha. সুতরাং বুঝতে পারছেন তারাও কিন্তু আহ চুপচাপ বসে নেই, তারাও কিন্তু নড়ে চড়ে বসেছেন। এই পাহাড় প্রমাণ দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে সর্বগ্রাসী দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আদালত কিন্তু চোখ বন্ধ করে বসে নেই, তারাও প্রতি মুহূর্তে চেষ্টা করছেন এই দুর্নীতির শিখরে পৌঁছাবার জন্য এবং এই দুর্নীতির গোড়া শুদ্ধ উপড়ে দেওয়ার জন্য। জাস্টিস mantha র বিরুদ্ধেও তো কম হয়নি, তার এজলাসে যেমন সামনে অবস্থান বিক্ষোভ হয়েছিল, তার বাড়ির সামনে পোস্টার পড়েছিল, কে বা কারা দিয়েছিল আমরা জানি না, তবে যাদের স্বার্থে আঘাত লেগেছে বা লাগতে পারে বলে সম্ভাবনা আছে তারাই দিয়ে থাকবে। এই তো কমিটি গঠন করা শুরু হলো। এখন যদি সত্যি সত্যি প্রমাণ হয় একুশটা প্রশ্নপত্রে ভুল ছিল, তাহলে তো এটা নিয়ে তোলপাড় হবে এবং তোলপাড় হওয়ার মধ্যে দিয়ে আগামী দিনে কি ঘটনা ঘটে নিশ্চিতভাবে আমাদের সেদিকে নজর রাখতে হবে। আপনাদের নজর থাক the KAB news প্লাসের পর্দায়, দেখতে থাকি বিশেষজ্ঞ কমিটি তারা তদন্ত করে এই একুশটা প্রশ্নের যে ভুল ছিল বলে অভিযোগ, সেখানে তারা তদন্ত করে তদন্তের রিপোর্ট কি দেন এবং তারপর নিশ্চিতভাবে আদালতের দিকে আবার তাকিয়ে থাকতে হবে আদালত কি রায় দেয় আগামী ওই জুন মাসের প্রথম সপ্তাহে নির্দিষ্ট কোনো একটা ডেটে। তবে বুক কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গেল যারা দু হাজার সতেরোর এই টেটে উত্তীর্ণ হয়ে টাকা দিয়ে চাকরি যারা কিনেছিলেন, তাদেরও বুক ঢিপ ঢিপ করার দিন কিন্তু চলে এলো। আপনারা দেখতে থাকুন, নজর রাখুন the KB news প্লাসের পর্দায়। যা বলার বলুন কমেন্ট বক্সে। ধন্যবাদ।